বছরের পর বছর ধরে বেহাল দশায় থাকা একটি কাঁচা রাস্তা এখন সেনারকান্দি, ভেড়াকাল, চরপাইয়া, রহিমপুর, অলুয়া, অলুয়া নোয়াগাঁও, মিরজমলা, ভবানীপুর, হরাইটাকা, মানিকপুর সহ পার্শ্ববর্তী দশটি গ্রামের মানুষের দৈনন্দিন যাতায়াত এবং হাজার হাজার একর জমির ফসল তোলার পথে এক বিশাল প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। এই রাস্তাটি গঙ্গিয়াজুরি হাওরের অন্তর্ভুক্ত মহেশপুর, বোয়ালিয়া বিল, পাতিলা বিল, কানলা বিল, হুররা বিল, পাথর বিল, হেয়ালিয়া বিল থেকে ফসল উত্তোলনে এলাকার কৃষকদের জন্য অপরিহার্য। এলাকাবাসীর অভিযোগ, বর্তমানে রাস্তাটির বেহাল দশা এতটাই জরাজীর্ণ যে বৈশাখ মাস বা ফসল উত্তোলনের সময়গুলিতে কৃষকরা তাদের উৎপাদিত শতভাগ ফসল ঘরে তুলতে পারেন না। রাস্তার কারণে সৃষ্ট সমস্যার জেরে ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে তাদের। কৃষকরা বলেছেন, রাস্তাটি আরসিসি দ্বারা পাকাকরণ হলে তাদের দীর্ঘদিনের আশা পূরণ হবে এবং হাজার হাজার একর জমির ফসল শতভাগ নিশ্চিতভাবে ঘরে তোলা সম্ভব হবে। বর্ষা মৌসুমে এই রাস্তাটি দিয়ে চলাচল করা কার্যত অসম্ভব হয়ে পড়ে। যানবাহন তো দূরের কথা, পিচ্ছিল রাস্তার কারণে পায়ে হেঁটে যাতায়াতের সময়ও ঘটছে অনেক দুর্ঘটনা। এলাকাবাসীর ভাষ্যমতে, বিশেষ করে গর্ভবতী মহিলাদের জন্য এই রাস্তা মৃত্যুর রূপ নেয়, কারণ বৃষ্টি হলে ভালো মানুষই চলাচল করতে পারে না। এছাড়া বয়সবৃদ্ধ মানুষের জন্য চরম কষ্টের কারণ এই রাস্তা। স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে বলেন, ডিজিটাল এই যুগে সবখানেই যখন উন্নয়নের ছোঁয়া লেগেছে, তখন তাদের এই প্রত্যন্ত ভাটি অঞ্চলের মানুষ সরকারি অনুদান থেকে বঞ্চিত। নিজ গ্রামে প্রতিনিধি মেম্বার চেয়ারম্যান থাকার পরেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ করেন তারা।
আমি সাবেক মেম্বার, আগে দুই স্টাম্প মেম্বারই করছি। প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে এই রাস্তাটা আমার হাতের কাজ করা। এই পর্যন্ত আর এই রাস্তার কোনো কাম কাজ হয় নাই। ওটা মধ্যখানো তিন চার বছর আগে নিছিল গিয়ে হাওর প্রকল্প মনে হলাম হইব, এও হইছে না। এখন আমার জোর দাবি এটা ওই যে আমরা এক গ্রাম এখানে বাচ্চা কাচ্চা এরপরে মাদ্রাসাত যায়, স্কুলে যায়, এরপরে ফ্যাক্টরি লাগা গাড়ির লাগে যাইতে পারে না। হাওর প্রকল্প নেওয়ায় আমরা খুব খুশি হয়েছিলাম। আর মনে করলাম যদি হয়ে যায় তে বালিয়ান্দি, নোয়াগাঁও, সেনারকান্দি, কল্লুয়া, বাদুল্লা ছয় সাতটা গ্রামের ধান ফান আমরা এই গুঙ্গি, এটার হাওরের নাম হইল গুঙ্গিজুরি হাওর। এই বাংলাদেশের মধ্যে গুঙ্গিজুরি হাওর হইল সবচেয়ে বড়।
গুরুত্বপূর্ণ এই রাস্তাটি ধরে এলাকায় দুটি মহিলা মাদ্রাসা, একটি প্রাইমারি স্কুল এবং একটি মাদ্রাসা রয়েছে। শিক্ষার্থীরা প্রতিদিন কষ্ট করে এই রাস্তা দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে যায়। সবচেয়ে বড় সমস্যা হয় বর্ষাকালে রাস্তা চলাচল অনুপযোগী হয়ে পড়ায় কর্তৃপক্ষ মাদ্রাসা বন্ধ করতে বাধ্য হয়।
আমাদের অলুয়া নোয়াগাঁও গ্রামের যে প্রধান রাস্তা, এই রাস্তার বর্ষাকালের মধ্যে আমাদের ছাত্ররা আসা যাওয়া করতে অনেক কষ্ট হয়। এমনকি আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠানও বন্ধ দিতে হয়। আমাদের এলাকার মধ্যে একটা প্রাইমারি স্কুল আছে, দুইটি মহিলা মাদ্রাসা আছে, একটা মাদ্রাসা আছে। এগুলোর মধ্যে ছাত্ররা আসা যাওয়া করতে পারে না। আমাদের রাস্তাগুলা দেখলে আপনারা বুঝবেন যে মানুষের বুড়ো ক্ষেতের মধ্যে দিয়ে বর্ষাকালে ক্ষেত দিয়ে করে ক্ষেত থেকে আরো বাদ। এই জন্য আমরা টিয়ন মহোদয় এবং গীতা মাননীয় প্রধান উপদেষ্টা সহ যারা দায়িত্বশীল আছেন তাদের কাছে আমরা আকুল আবেদন, আমাদের রাস্তাগুলা অতি তাড়াতাড়ি শীঘ্রই এই মেরামত করার জন্য আমরা আকুল আবেদন জানাচ্ছি।
শিক্ষার্থীরা অতি দ্রুত রাস্তার কাজ সম্পন্ন করার জন্য স্থানীয় সরকারের কাছে জোর দাবি জানিয়েছে।
আসসালামু আলাইকুম। আমাদের অলুয়া গ্রামে আমরা আসছি রাস্তাটা আসলে পর্যবেক্ষণ করার জন্য। তো আমাদের ভাই আছেন সাথে BDS NEWS থেকে। আজকের এই পরিস্থিতিতে যদি দাঁড়িয়ে আমি কথা বলতে চাই, তাহলে আপনারা যদি দেখেন, মূলত আমি আসলে সিলেটে পড়াশোনা করতেছি। যখন আসলে আমার সিলেটে পড়াশোনার জন্য যাওয়া বা আসা খুবই কষ্টকর, জুতা পায়ে দিয়ে আসলে আমরা কলেজে যেতে পারি না, ইউনিভার্সিটিতে যেতে পারি না। ছোটবেলা থেকেই আমরা দেখতেছি আমাদের গ্রামে চেয়ারম্যান, মেম্বার সবকিছুই আছে। তো মানুষ আমাদেরকে এই কোয়েশ্চেনটাই আসলে করে যে তোমাদের গ্রামে চেয়ারম্যান, মেম্বার, মেম্বার নি সবকিছু আছে, অথচ তোমাদের রাস্তার এই পরিস্থিতি কেন? তো এই মোকাবেলার পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি একটা কথাই বলতে চাই যে এই যে মানুষগুলা দেখেন, আর এরা এরা কি আসলে মানুষ না? এই যদি রাস্তার পরিস্থিতি হয় তাহলে এরা কিভাবে চলাফেরা করবে? তো এদেরকে যদি মানুষ মনে হয় তাহলে আমি চাই যে আমাদের গ্রামের যে মেম্বার চেয়ারম্যান আছেন, তো ওনাদের কাছে আসলে আমরা এক কেজি চাল চাই না, আটা চাই না, এদের কাছে শুধু আমরা চাই যে আমাদের রাস্তাটা করে দেন। এখন তো মানুষ এতটাই অভাবে না যে তাদেরকে এক কেজি চাল দিয়ে খেতে দিতে হবে। সো তারা এইটাই চায় যাতে সুন্দর মতো চলাফেরা করতে পারে। একজন মহিলা যদি প্রেগনেন্ট হয় তাহলে ওনাকে যে নিয়ে যাওয়া যাবে এইরকম কোনো পরিস্থিতি নাই। আসলে রাস্তার এমন বাজে অবস্থা, একজন অসুস্থ রোগী যদি হয়, বৃদ্ধ মহিলা, বৃদ্ধ পুরুষ এবং রোগী যদি হয়, তাহলে এদেরকে যে সুস্থ মতো আসলে সুন্দর মতো যে আমরা হসপিটাল পর্যন্ত পৌঁছাতে পারবো এই গ্যারান্টি আমাদের নাই। তাহলে আমরা কি আসলে মানুষ না? এটা কি আমাদের ন্যায্য অধিকার না? স্থানীয় সরকার প্রশাসন, বাহুবল উপজেলা প্রশাসন, ইউএনও স্যারের কাছে আসলে আমার জোর দাবি জানাচ্ছি, আসলে আমাদের এই রোডটা দেখেন এলজিইডিতে আসলে আদৌ কি রাস্তাটা হবে কি হবে না, এটা আসলে আমাদেরকে নিশ্চিত করতে হবে। তো আমরা চাই সুন্দর মতো আসলে আমাদের রাস্তাটা হয়ে যাক, এতটুকুই আমরা চাই। আমরা এক কেজি চাল চাই না, এক কেজি আটা চাই না, আমরা শুধু চাই আমাদের রাস্তাটা।
দশটি গ্রামের এই গুরুত্বপূর্ণ রাস্তাটি আরসিসি পাকাকরণের জন্য এলাকাবাসীর পক্ষ থেকে ইতিমধ্যে উপজেলা নির্বাহী অফিসারের কাছে আবেদন করা হয়েছে। তারা দ্রুত এই সমস্যার সমাধান প্রত্যাশা করছেন।
এই রাস্তার কারণে তো আমরা অনেক ভুক্তভোগী, একটা রোগী নিয়েও যাইতে পারি না আমরা কোনো দিকে। আমরা রোগী হয়তো খাটের মধ্যে তুললা বইয়া নিতে হয়, বা আমরা সব সময় কাপড় তুললা হয়ে যাইতাম হয়। আমরা তো কোনো সময় আমরা জুতা পাও দিয়ে চলতে পারি না, এমন এক রাস্তা আমরা। আমাদের বিশ্বাস, পুরা বিশ্বাস আছে আপনি টিওনো সাহেব, আপনি যদি এটা লাগে একটু কাজ করেন তো অবশ্যই আমরা এই রাস্তাটা হবে।
এলাকাবাসী দাবি করেন, এই মুহূর্তে উল্লেখিত রাস্তাটি আরসিসি দ্বারা পাকাকরণে অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। অন্যথায় দশটি গ্রামের জনগণের দৈনন্দিন যাতায়াত এবং কৃষকদের হাওরে চাষাবাদ কঠিন থেকে কঠিনতর হতে থাকবে। Sheikh Sadi, B D S news, Habiganj.